মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ দেয় খুবই ভালো আছে।
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আর কি ব্যবসা আল্লাহ দিলে খুবই ভালো হচ্ছে, ফুল আরাম।
খুবই ভালো হচ্ছে না?
সরাসরি সব চলে আসতে। রেটটা তো আমি এই যে এখন যে 4টা করে দেবো, একবারে 5-4টি গরু 4000 লাভে বিক্রি করে দেবো।
জি ভাই, এর আগের ভিডিওতে তো প্রায় 50,000 মানুষ দেখছে আপনার ভিডিও।
এটা একটা সর্বনিম্ন রেট দিছিলাম, মানে এটি পাইছিলাম পটটাই তাই দিছিলাম। গাই বাছুর পাইছিলাম, গাই কাটিয়ে আলাদা দিছি, বাছুর কাটিয়ে আলাদা দিছি।
আচ্ছা
তারপরে যে আবার এখন কালেকশন করছি গ্রাম পেন, একবারে কম রেটে দেবো। লাভ তো করবো আমি 2-4 500 1000 লাভ করবো। আর একবারে এই 5000 লাভের আসার দরকার নেই ভাই। আমার কথা লিপ্ত লোন নিয়ে আসো, লিপ্ত লোন বেচা হবে। আর ডাইরেক্ট চলে আসলে আমি সরাসরি চলে আসলে হবে কি, আমি 4টি করে 4000, আর পোষা দিলে তো আমি বেশি, আসলে আমার বেশি চাহিদা হয়ে যাবে,
আচ্ছা, তার মানে যখন পৌঁছাই দিবেন তখন আপনি আপনার খরচটা বেশি নেবে,
বেশি হয়ে যায়। আর আসলে তো আমার রিস্ক নিতে হয়, এই জন্য আমি দিই না। সরাসরি ব্যাংকে টাকা টাকা লাগা দেবেন, এসে গরু দেখে শুনি। আর দাম তো আমি কম ধরবোই, কইছি তো এই গরু আমি, এই গরুর দাম যে গরু দেখাবো এখন, এই গরু 4টি গরু আমি ইমানদারি 4000 লাভেও বিক্রি করে দেবো, একবার ইমানদারি।
4000 লাভে।
যে আমি এই আগে দিছি আটে, এবারও তাই দেবো, একবার সীমিত রেটে।
আচ্ছা মিলন ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। আর সর্বনিম্ন রেটের কম দামের গরু ওর কম লাভে আমি দেবো, মানে লাভ আমি আমার বড় লোক হওয়ার দরকার নাই, ডিসকভারি গাড়ি কেনার দরকার নাই, আমার যাতে ডাল ভাতের পয়সায় এটাই ভাই।
আচ্ছা
আমার বয়স তো কম হয় না, বলবে 50-55 হয়ে গেছে, আমি 4 সাল বাবু সিটারি করার একটুরও জায়গা নাই ইমানদারি, ঠিক আছে।
আচ্ছা, তো মিলন ভাই আমরা দেরি করতে যাচ্ছি না, বয়সের একটা বিষয় আছে।
বিষয় আছে যে আমার দ্বারা সম্ভব নয় বাটপারি করার, একটা বয়স থাকে, উঠতে বয়স, যেমন 22-23 বয়স, মানে আসলে আমিও এই সময় এরম করছি, কিন্তু এখন আর সেই বয়স নেই আমার কাছে।
আচ্ছা
আমি সেটা একজন 4 সালের বাপ হয়ে গেছি, 4-5টা সালের বাপ, সেই ক্ষেত্রে আমার মৃত্যু কথা জায়গা নেই ভাই, এটা সত্য কথা।
আচ্ছা, তো ভাই চলুন গরুগুলো দেখাই।
আর আমার প্রতিবন্ধ নির্ধারিত যাই, ঠিক আছে, আর বেশি প্রতিবন্ধ যায়, আর তারপর আমি রেটটা কম দিই, এই জন্য বেশি বেচা হয়।
জি, প্রত্যেক সপ্তাহে আপনার সবচেয়ে বেশি প্রতিবেদন চাই।
আর আমার কাছে সরাসরি চলে আসে।
আচ্ছা, তো চলুন গরুগুলো দেখাই।
চলেন ভাই।
মাশাআল্লাহ মিলন ভাই, এই সেই সিরিয়াল নাম্বার 1, কি জাতের বাচ্চা ভাই?
এক, এটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ডবল বডির বাচ্চা ভাই।
ডাবল বডির বাচ্চা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, অরিজিনাল হলস্টাইন ভাইরা তো পুরো পা হাত পাবেন কেমন কিলো, দর্শক তো চেনে, ভাইরা চেনে তো, দর্শক বলে খারাপ খাইটি ভাই,
ভাই খাওয়া দাওয়াতে তো একদম পাগল ভাই, পাগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ, খাইটি না?
একবার অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা কি দেখেন।
সামনের দুটা পাও দেখতে পাচ্ছেন দর্শক, পিছনের দুটা পাও মাশাআল্লাহ একদম মোটা মোটা রয়েছে, আর মাথা তো সুপার মাথা মাশাআল্লাহ।
জি, একবারে মোটা মোটা ভাই, সুপার মাথা।
ফুল বডিটা যদি আপনাদের দেখায়।
আল্লাহ দিলে গরু কোনো ভাই যদি নেয় পালে ইনশাল্লাহ লস হবে না।
আচ্ছা একটু চামড়া টান দেওয়া যায় ভাই,
চামড়া একবার রসুনের চুচা ভাই, দেখছেন রসুনের চুচা।
একদম রসুনের চুচা না মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন দর্শক খুবই চমৎকার রয়েছে। ভাই এটার আনুমানিক বয়স কতদিন?
এটা বয়স 13 মাস, 13-14 মাস।
13 মাস, 13 থেকে 14 মাস।
হ্যাঁ,
ভাই দামে কেমন রাখবেন বলেন?
এটা আমার 4টা বাচ্চা রাখছি বুঝলেন ভাই।
4টা লট দিবেন কি?
হ্যাঁ হ্যাঁ, 4টে এক লটে কাটেও নিতে পারবে।
কাটিয়ে নিতে হবে, কাটিয়ে নিলে কত দেওয়া লাগবে?
হ্যাঁ, পার পিস হলে 95 করে চা দাম, 95 করে চা দাম, অবশ্যই নিতে পারবে।
প্রতি পিস 95 চা দাম, কম বেশি করে দর্শক নিতে পারবে। সিরিয়াল নাম্বার 2টা দেখায় চলুন।
চলেন,
মিলন ভাই সিরিয়াল নাম্বার 2 এসে একই কোয়ালিটিতে আরো একটা বাচ্চা আনছেন,
বিগ বডি ভাই, এ আর কি বলবো, এ গরু আগামী সঙ্গে কোরবানি আসে পুরা দম হয়ে যাবে আল্লাহ দিলে, হতেই হবে, হতেই হবে।
ফুল দমে হতেই হবে।
কোরবানি তো 4টা গরু কোরবানি পুরা দমে হয়ে যাবে ইনশাল্লাহ।
বয়সে কেমন আছে ভাই?
13 মাস 14 মাস, 14 মাস।
13 থেকে 14 মাস।
এটা মাংস আছে 4 মনের কাছাকাছি।
সম্পূর্ণ মাংসই থাকবে 4 মনের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি, 3.5 মন হতে পারে, 4 মন হতে পারে, এটা হাত আন্দাজ বলা, ব্যক্তিগত বলবো না, ঠিক আছে।
জি ভাই, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
আর বাচ্চা কি পালার জন্য পারফেক্ট। এটা
দর্শক সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন, পিছনের দুইটা পাও
কি করবে ভাইরা তো চিনে গরু কি বলে, আপনি সাইড সাইডে মাথাটা দেখেন আর কি হাতি ভাই।
মাশাআল্লাহ। দর্শক মাথা থেকে মাজা পর্যন্ত দেখতে পাচ্ছেন।
এটা আমার কথা না, গরু টেকা দেবে গরু, আমার চেহারা দেখে টেকা দেবে না ভাই, আমার চেহারা যত সুন্দর টেকা দেবে গরু।
আচ্ছা আচ্ছা মিলন ভাই বয়সে কেমন বলেন?
এটা 13-14 মাস হবে, 14 মাস,
13 থেকে 14 মাস। ভাই দামে কেমন রাখবেন? এটাও কি সে 95?
সেই 95,
আচ্ছা লটে নিলে একটু 95 ভাই,
95। হ্যাঁ দাম দর করতে পারবি। আর সরাসরি গরুর রেটটা কম দেওয়ার কারণ সরাসরি চলে আসতে হবে ভাই।
সরাসরি এসে দেখে নিতে হবে।
আর আমার নির্ধারিত প্রতিবেদন যাই টেকা লাগা দেবেন, আমি গরু পাঠা দেবো ইনশাল্লাহ। দোয় আমার প্রতিবেদন প্রত্যেকদিন 2-3 করে যাই, নিত্য নতুন গরু হ্যাঁ যাই।
আচ্ছা হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আপনার 3টা 4টা প্রতিবেদন থাকে।
আর আমার তো সেই বয়স নাই যে আমি শিকারি করবো, বলেইছি তো, আমি বারবার বলতেছি, ঠিক আছে।
আচ্ছা তো চলুন পরবর্তীটা দেখাই।
চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই পরবর্তীতে ভাইয়া বড় সড় একটা সার রাখছেন।
একবার বড় সার, এটা পুরা কোরবানি বেচা যাবে ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা ফুল করে
আর বডিও ভালো, দেখতেও সুন্দর, জাত মানে তো আসলে ভাইরাস না, অরিজিনাল অস্ট্রেলিয়া গরু, হলস্টাইন ফ্রিজিয়ানের অস্ট্রেলিয়া।
খাবার নাই তাও মানে খাবারের বাটি চাচ্ছে, মানে এত রুচি।
হ্যাঁ চাটতেছে চাটতেছে। আর এটা সরজমিনে গেল, ডুগাই না গেল, ডুগাই গেল রাস্তা একবার সরজমিনে একই সমান।
আচ্ছা এই যে একদম মাটি আর এই যে রাস্তা, দর্শক রাস্তা আর মাটি দেখতে পাচ্ছেন। ভাই বয়সে কেমন আনুমানিক?
এটা বয়স সেম বয়স সব, কোনটা 14 মাস, কোনটা 13 মাস, বেশি বলবো না কমও বলবো না, এটা করে দেওয়া আছে, ডুগাই বাধা নাই করে
এমন। প্রথম দুটার মুখরে দেওয়া নাই, এই দুটার মুখরে দেওয়া। মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার এটা 3। তাই লটে নিলে 95, সিঙ্গেল নিলেও কি 95?
বুঝছো না। প্রত্যেকটা করে দাম দর করে নিতে পারবে, দাম দর করতে পারবে, দাম দর করে নিতে পারবে।
এটা দরদাম করে নিতে পারবে।
আমি রেটটা কম দেওয়ার উদ্দেশ্য যাতে আমি কোনো ভাই যেতে নাই কোরবানি বেচার জন্য, এই জন্য 95 করে দিছি। আমি 4টি করতে ইমানদারি 4টা 4000 টাকা ভালো ছাড় দেবো, না বলে ছাড় দেবো ইমানদারি।
4000 টাকা লাভ হলে ছাড়বেন, 4000-এর বেশি লাভ করবেন না ভাই।
হ্যাঁ তাছাড়া তো আমি 110 করে দিতাম, তাছাড়া দিলে 95,000, সরাসরি চলে আসবেন, দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা সরাসরি এসে দেখে নিতে হবে। মাশাআল্লাহ দর্শক এই ধরনের 4 পিস ষাঁড় গরু ষাঁড় বাচ্চা।
হ্যাঁ স্যার
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মিলন ভাই পরবর্তীতে তো একটা পাহাড় আনছেন
পারলে ভাই, এবার কইছি না আমি যে একবার কম দা যারা বকন দিছি, এবার আড়িও দিয়ে দেবো ইমানদারি পানির দাম।
একদম পানির দামে।
একবার বলেছি না গরু, এই গরু কুরবানি না হয় তারপর আমার সাথে কথা বলেন যে মিলন ভাই ইউটিউবে আমি বাড়া চলে যাও, কুরবানি হয়ে যেত ভাই গরু, আর সেই রেটটাই দিছি আমি ইনশাল্লাহ।
আচ্ছা কুরবানির মতো যদি রেডি না হয়
হ্যাঁ কলাম কি সে বডি আছে, জায়গা আছে, গরু কি এটা হাটের গরু না কইল, হাটে আমার কাল ভিডিও কলে দেখা যাবে যে গরু নাই, এটা সেই পরিবেশ না, হাটে আমু দিতে পারে গরু, হাটে সব গরুই আমার, হাটে গেলে আমি গেলে ঢুকলে সব গরু আমার হ্যাঁ যাবে।
ভাই এত বড় গরু? জি আচ্ছা আচ্ছা ভাই এত বড় গরু কি 95 দিবেন ভাই
হ্যাঁ দিয়ে দেবো, লাটে দিয়ে দেবো, হ্যাঁ লাটে নিলে দিয়ে দেবো, বলেছি না একবার রসুনের চোখা দেখছেন, লাভই কম্বল কি।
লটে নিলে? ভাই চামড়াটা একটু টান দেন তো ভাই। মাশাআল্লাহ ভাই পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
হ্যাঁ খাইটি গরু চিনতে হবে, এটা হাটে না যে গরু আমি প্রথমে দেখাতে পারবো না, গরু দেখেন।
মাশাআল্লাহ। পাগুলো দেখেন দর্শক, নাভিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, আর সরাসরি চলে আসবেন জন্য আমি 10,000 করে পার পিস 10,000 কম দিছি ভাই, যেটা সত্য কথা।
আচ্ছা ভাই, এটা লটে নিলে 95, সিঙ্গেল নিলে কত ভাই?
95। তাই এটি বাড়তেও পারে কমতে, এটি বড় গরু, হ্যাঁ নিতে হবে, এটি বাড়তে পারে বাড়বে, এটা বড় গরু না, এটির দাম বেশি।
কথা বলে নিতে হবে, দাম বেশি হবে। আচ্ছা মিলন ভাই, তাহলে এবার দরদামের বিষয়টা একদম ক্লিয়ার করে দেন, কেমন কি রাখবেন?
সত্যি কথা ভাই, এবারে আমি যে 95 কি 4টা গরু ফুল রেডি। আর গরু কি, গরুটা দেখেন আপনি, গরু এক ক্যামেরাটা ধরেন, গরু কি সত্যি কথা এবারে আমি বকন দিছি, আরো গরু তো দিই রেটে, ঠিক আছে।
মাশাআল্লাহ রেডি
কিন্তু এবারে একবারে কোরবানির দ্বারা কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, সে ভাই ইনশাল্লাহ কোরবানি পুরা দাম বেশি। আর গরু সুন্দর, জাত মানে ভালো, এসব গরু করে 3 লাখ 3.5 লাখ এমনি হবে, ঠিক আছে। কোনটা কম হবে কোনটা কোরবানির ভিতর, কোনটা বেশি হবে কোনটা কম হবে, ভাইরা তো গরু চিনে।
কুরবানির মধ্যে।
95 করে চাইছি, আরো 1000 করে কম, সত্যি কথা।
কি বলেন? 94, 94 করে।
আমি তো দাম একটু বেশি চাইছি, 2-3 হাজার উপরে চাইছি, তারপর আমি গরু ছাড়ি দেবো, ঠিক আছে। আর এই গরু নিতে হলে আজকালের ভিতরে অর্ডার দিলেই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আজকালের মধ্যে
আর প্রতি মঙ্গলবার শনিবার হাট আছে, আপনার সরাসরি চলে আসবেন। রেটটা কম দেওয়ার উদ্দেশ্যে আমি গরু বেচবো, এটা হাটে না যে ডুগাই বাইরে দেখাচ্ছি আর গরু আমি দেখাতে পারবো না তা না করলে হাটের হিসাব আলাদা, হাটের আমও দিতে পারি, সারা বাংলাদেশের লোক হাটে দিতে পারে।
স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এটাই আমার নম্বর ভাই, হ্যাঁ সরাসরি আমার সাথে যোগাযোগ করে চলে আসবেন।
আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।